২১শে জুলাই শহিদ দিবস সফল করতে জোরদার প্রচার চালাচ্ছে কালিয়াচক এক ব্লক সভাপতি সারিউল শেখ। শহীদ দিবস উপলক্ষে কলকাতার ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের ঐতিহাসিক সমাবেশকে সফল করতে রাজ্য জুড়ে প্রস্তুতি করেছে দলীয় সংগঠনগুলি। সেই উপলক্ষেই মালদহ জেলার কালিয়াচক ১ নম্বর ব্লকের নওয়াদা যদুপুর অঞ্চলে এক প্রস্তুতি সভার আয়োজন করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই সভায় মূলত ২১শে জুলাইয়ের ধর্মতলার সভাকে কেন্দ্র করে দলের সংগঠন ও কর্মীদের ভূমিকা, প্রচার পরিকল্পনা, যানবাহনের লজিস্টিক সহ একাধিক বিষয়ে আলোচনা করা হয়। সভায় উপস্থিত ছিলেন কালিয়াচক ১ ব্লক তৃণমূল সভাপতি সারিউল শেখ, অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত নাসের আহমেদ, কনভেনার আমিনুল মাস্টার সহ অঞ্চল নেতৃত্ব এবং বহু কর্মী সমর্থকরা। সভা থেকে কর্মীদের আহ্বান জানানো হয় যাতে তারা বেশি সংখ্যায় ধর্মতলার সভায় অংশগ্রহণ করেন। পাশাপাশি জেলা জুড়ে দলীয় প্রচার আরও জোরদার করার বার্তাও দেওয়া হয় নেতৃত্বদের তরফে। Bureau report, news hunt TV.
২১শে জুলাই নিয়ে প্রস্তুতি সভা। আগামী আর কয়েকটা দিন অপেক্ষায় রয়েছি আমরা ২১ জুলাইয়ের। সেই ২১ জুলাই নিয়ে আমাদের প্রত্যেকটা অঞ্চলে ইয়ে চলছে, প্রস্তুতি সভা চলছে ২১ জুলাই শহীদ দিবস উপলক্ষে। এবং সেটা প্রস্তুতি সভা এতটাই চলছে যে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা খুব উৎসাহিত হয়ে রয়েছে কলকাতা যাওয়ার জন্য। এবং আমরা একদিক থেকে যেরকম সেলামপুর 1, সেলামপুর 2, আলিপুর 1, আলিপুর 2, জালালপুর, জালুয়াবাধাল, আর জালুয়াবাধাল একটু আগে আমরা করলাম, আর এখন যদুপুর, নওদা যদুপুর অঞ্চলে আমরা এখন রয়েছি। এখানে আমরা প্রস্তুতি সভা করলাম। আর এই সভা থেকেই আমাদের দলের তরফ থেকে যে বার্তাটা এসছে, আমরাও সেই বার্তাটা প্রত্যেকটা কর্মীর কাছে পৌঁছে দিচ্ছি যে আগামী ২১ জুলাই আমাদেরকে সবাইকে যেতে হবে। এবং কালিয়াচক ১ নম্বর ব্লক থেকে প্রচুর সংখ্যক লোক, যে হাজার হাজারের উপরে লোক নিয়ে আমরা কলকাতা উদ্দেশ্যে রওনা দিব। ১৯ তারিখ আমাদের লোক যাবে এবং ২০ তারিখও আমাদের লোক যাবে। আর কর্মীদের মধ্যে উৎসাহ একবারে দেখার মতন উৎসাহ রয়েছে। সব জায়গাতেই যাচ্ছি, সব জায়গাতেই কর্মীরা উৎসাহতে একবার ফেটে পড়ে রয়েছে যে ওরা একটাই কথা বলছে যে আমরা যাব কিসে। আমরা বলেছি যে আপনাদের জন্য সব কিছু ব্যবস্থা করা হচ্ছে, ঠিক এক দুদিনের মধ্যে সব জানিয়ে দেওয়া হবে, প্রত্যেকটা অঞ্চল নেতৃত্বকে জানিয়ে দেওয়া হবে। আমি মোহাম্মদ সারিউল শেখ, কালিয়াচক ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।